जो कुछ हुआ, Malda में जो कुछ हुआ, वो यहाँ की सरकार की निर्ममता का उदाहरण है। दंगों में गरीब माताओं बहनों की जीवन भर की पूंजी राख कर दी गई। तुष्टीकरण के नाम पर गुंडागिर्दी को खुली छूट दे दी गई। जब सरकार चलाने वाले एक पार्टी के लोग, विधायक, कॉरपोरेटर ही लोगों के घरों को चिन्हित करके जलाते हैं, पुलिस तमाशा देखती है, तो उस भयावह स्थिति की कल्पना की जा सकती है। यही भावे सरकार चलेगी।
এইভাবে সরকার চলে কি? এইভাবে সরকার চলে কি? এইভাবে সরকার চলে কি? মানুষের ভোট পাওয়া সরকার, সেই সরকার এইভাবে চলে কি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে জিজ্ঞাসা করছি, আমি জানি আপনি এই বাইটগুলো প্রধানমন্ত্রী শুনে আপনার হৃদয় কোথাও না কোথাও আপনি ভাবছেন সত্যি এভাবে সরকার চলে কি, যেখানে দলের নেতা মন্ত্রীরা তারা বলেছে, তাদের কথায় উস্কানি ছিল। পরে শোনাবো সেই বাইট, আবারও শোনাবো। তার আগে কয়েকটা ছবি মনে করানোর জন্য, আমাদের মা বোনেদের চোখের জল যা আমরা ভুলিনি, সেই চোখের জলের ছবি আমি আরো একবার দেখাবো। Murshidabad, এপ্রিল তেরো দু হাজার পঁচিশ। না, আমরা এই কান্না দেখতে চাই না, আমরা এই কান্না দেখাতে চাই না, কিন্তু আমাদের মা বোনেরা তারা যদি কাঁদেন আমরা তো দেখাতে বাধ্য হই। এটা তো আমাদের দায়িত্ব, এটা তো আমাদের রেসপন্সিবিলিটি। আমাদের মা বোনেদের চোখের জল কেন এই বাংলার মাটিতে পড়বে? হিন্দু ধর্ম পালন করার জন্য কেন বাড়ি জ্বালানো হবে? কেন বাড়ি থেকে বের করে নিয়ে এসে কোপানো হবে? সেই ভিডিও যা আমরা দেখাতে পারিনি, হরগোবিন্দ দাস আর চন্দন দাসের কান ঝুলে পড়েছে, চোখ খুলে গিয়েছে, গলায় আঘাত লেগেছে, গলা খুলে রক্ত পড়ছে, মাটিতে দেহটা পড়ে আছে। সেই ছবি আমাদের কেন দেখতে হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কি দায়িত্ব নয় এটা? এদেরকে আটকানো, এটা কি আপনার ফেলিওর নয়? Failure, failure, failure. প্রধানমন্ত্রী আজকে এসে রাজ্যে এই কথা স্পষ্ট করলেন, কিন্তু মনে করাই আপনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতার রাস্তায় এসে দাঁড়িয়ে উস্কানি দিয়ে বলেছিলেন গ্রামে গ্রামে গিয়ে টাইট দিতে হবে, তারপর Malda Murshidabad এ টাইট দিয়েছে এই এই জেহাদিরা। কি বলেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, শুনুন।
আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো পঞ্চাশটা জায়গায় দু হাজার দু হাজার করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার পঞ্চাশটি জায়গায় দশ হাজার দশ হাজার হলে কত লাগবে?